নমস্কার, welcome to UjjwalArs. আজকে আমরা কিছু Voice Change জানছি। অ্যাকচুয়ালি এখানে নির্দিষ্ট স্পেসিফিক যে কোনো টেন্সের Voice Change আছে তাই নয়, আমরা বিভিন্ন রকমের Voice Change কীভাবে করতে পারি তার একটুখানি আমরা প্র্যাকটিস করছি। এখানে Voice Change বুঝতে অনেকের অসুবিধে হয়। তো প্রথম আমরা বাক্যগুলোকে সলভ করার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। The cow gives us milk, মানে গরু আমাদেরকে দুধ দেয়। তাহলে এখানে কিন্তু আমরা দুটো অবজেক্ট পাচ্ছি, একটা হচ্ছে আস এবং একটা মিল্ক। এই দুটোর মধ্যে আমরা যে কোনো একটাকে সাবজেক্ট করতে পারি। এবার যেটাকে সাবজেক্ট করব সেই সাবজেক্ট করার পরে কীভাবে পরিবর্তন হবে সেটা আমরা দেখি। The cow gives us milk, যদি আমরা আসকে সাবজেক্ট করি তাহলে কি হবে? উই হবে। তাহলে উই, এটা যেহেতু গিভস আছে, ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ থাকে শুধুমাত্র সিম্পল প্রেজেন্ট টেন্সে, সেখানে আমরা Passive Voice অ্যাম is আর ব্যবহার করি। এবং এটা তো আমাদের জানাই আছে যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা থার্ড ফর্ম প্রত্যেকটা Passive Voice বসে। তাহলে আমরা লিখব উই এর পরে আর, তারপরে গিভের third form given, we are given কি না milk, we are given milk by the cow. অথবা যদি আমরা দ্য মিল্কটাকে সাবজেক্ট করি তখন এখানে প্রোনাউন থেকে যাচ্ছে, তখন কিন্তু প্রোনাউনের আগে একটা টু বসাতে হবে। অর্থাৎ এটা আমরা করতে পারি যে মিল্ক is, মিল্কের পরে ইজ হবে, আনকাউন্টেবল নাউন, তারপরে ইজ হয়, milk is given to us by the cow হলো। Sumi writes a letter, Sumi একটি চিঠি লেখে, এখানে একটাই অবজেক্ট আছে এ লেটার। অনেকে যেটা ভুল করে সেটা হচ্ছে এই এ অথবা দা তারা কিন্তু লেখে না, শুধুমাত্র লেটারটাকে সাবজেক্টে নিয়ে চলে যায়, এটাকে কোথায় দেবে বুঝতে পারে না, বা দা থাকলে কোথায় দেবে বুঝতে পারবে না। যে কোনো আর্টিকেল থাকলে এ, অ্যান অথবা দা সেটাকে নিয়েই কিন্তু আমরা সাবজেক্ট অবজেক্ট চেঞ্জ করি। তাহলে এ লেটার পুরোটাই আমরা সাবজেক্টে নিয়ে আসবো। তাহলে আ লেটার is, যেহেতু সিঙ্গুলার is হয়, written, WRITTEN, written by, যেহেতু নাম আছে সুমি, এবং প্রপার নাউনের জন্য সুমির এস সবসময় ক্যাপিটাল হবে, প্রপার নাউনের আগে যে লেটার সেটা ক্যাপিটাল হয়। তারপরে সেটা motor car ran over the dog, এখানে আমরা র্যান বলে একটা ভার্ব পাচ্ছি এবং তার সঙ্গে ওভার রয়েছে। যখনই দেখব কোনো প্রেপোজিশন দিয়ে ভার্ব রয়েছে সেটাকে আমরা জানবো যে সেটা হচ্ছে একটা কিন্তু ফ্রেজাল ভার্ব। সেই ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে আমরা সম্পূর্ণটাকেই ভার্ব হিসেবে ধরবো এবং এই যে ভার্বটা, এই ভার্বটারই চেঞ্জ হয়, ইয়েতে প্রেপোজিশনে তো চেঞ্জ হয় না। তো সে কারণে এখানে সাবজেক্টটাকে নিয়ে আসি the dog, The dog, যেহেতু র্যান ওভার আছে মানে পাস্ট টেন্স, তাহলে এখানে আমরা ওয়াজ ওয়ার নিয়ে আসবো। তাহলে the dog ওয়াজ, আবার রান র্যান রান, থার্ড ফর্মও রান হয়, তাহলে রান ওভার, রান ওভার বাই, এই আর্টিকেল নিয়ে পুরোটাই কিন্তু অবজেক্টে চলে যাবে, the motor car হলো। এর পরের সেন্টেন্সে আমরা চলে যাই, he made me drive his car. এখানে আমরা দুটো ভার্ব দেখতে পাচ্ছি, একটা হচ্ছে মেড এবং একটা হচ্ছে ড্রাইভ। এখানে এই পোর্শনটাকে যদি আমরা Voice Change করি, he made me, এটাকে আমরা Voice Change করতে পারবো এবং তারপরে যে ভার্বটা আছে সেটার আগে ইনফিনিটিভ করব, টু লাগিয়ে দিয়ে তাকে ইনফিনিটিভ করে দেবো। তাহলে he made me, তাহলে I was made, তাহলে মিটাকে সাবজেক্ট করলে আই হলো, যেহেতু পাস্ট টেন্স ওয়াজ হলো এবং মেড করলাম থার্ড ফর্ম। এবার বাই হিম না করে এখানে আগেই ইনফিনিটিভ করবো, to drive, I was made to drive his car. এবার বাই হিমটাকে আমরা ব্র্যাকেটে রাখতে পারি, যেহেতু তার গাড়ি, সে কারণে সে আমাকে, আমি তার দ্বারা প্রভাবিত হয়েছিলাম বা সে আমাকে তার গাড়ি চালাতে বলেছিল, তাহলে তার গাড়ি চালাতে বলেছিল কে বলবে, তাহলে সে বলবে, ওই জন্য বাই হিম বলা হলো। His behaviour annoys me sometimes, সামটাইমসটাকে আমরা শেষে রেখে দেবো এবং Voice Change করবো এই পোর্শনটাকে, his behaviour subject, me হচ্ছে অবজেক্ট, তাহলে I subject হয়ে যাবে। বিহেভিয়ার অ্যানয়েজ মি, এস যোগ আছে মানে আমাদেরকে ভাবতে হবে সেটা সিম্পল প্রেজেন্ট টেন্স, অর্থাৎ অ্যাম is অথবা আর বসাতে হবে। তাহলে I am, I এর পরে অ্যাম হয়, annoyed, A double N O Y E D, annoyed by his behaviour আছে, তাহলে his behaviour করব, his behaviour. এবার সামটাইমস যেটা লেখা আছে সেটা সামটাইমস শেষে লিখে দেবো। তারপরে আছে he will not admit, আচ্ছা we will not admit children under 10, তাহলে চিলড্রেন আন্ডার 10 এটা হচ্ছে পুরোটাকে আমরা সাবজেক্টে নিয়ে আসবো। সেটা নিয়ে আসলে কী হবে, চিলড্রেন আন্ডার 10, এবার উইল থাকলে বা শ্যাল থাকলে শ্যাল বি will be হয়ে যায়, তাহলে will not be, not সাধারণত আমরা হেল্পিং ভার্বের সঙ্গে যোগ করি, এটা হচ্ছে মোডাল বা হেল্পিং ভার্ব উইলটা, তাহলে এখানে will not be, will not তারপরে বি অ্যাডমিটেড, Admitted, admitted third form admitted by, we থাকলে আস হয়ে যায়। তাহলে আমরা কয়েকটা Voice Change মাত্র জানলাম এবং সেখানে দেখলাম যে কিভাবে সহজে Voice Change গুলো করা যায়। তোমাদের যদি Voice Change সম্পর্কে ডিফিকাল্ট লাগে বা কঠিন লাগে, বিস্তারিতভাবে জানতে চাও, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, তাহলে আমি বিস্তারিত কোনো ভিডিওতে আলোচনা করব। Thank you, ভালো থেকো।